শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সাজিয়ে গুছিয়ে যা রাখবে সবই সুন্দর লাগে দেখতে। গাছের ফুলটাও যেমন সুন্দর লাগে, অ্যাকোয়ারিয়ামের মাছগুলোও সেরকম সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
এই গোলাপ ফুলটা জানো তো মা নিয়ে এসেছিলো, মানে কুড়ি গোলাপ, মানে টিড়ে গোলাপ বলে যাকে। সোনাই বলেছিল ঠামকে ঠাম আমার জন্য গোলাপ নিয়ে আসবে, দিয়ে এই গোলাপগুলো মা নিয়ে এসেছিলো। মা নিয়ে এসে না এই কাপে অল্প জল দিয়ে দিয়েছিলো, নিয়ে রেখে দিয়েছিলো। বেশ ভালো লাগছে দেখতে। আর একটু কুড়ি ছিল, সেগুলো ফুটে গেছে। সব জিনিসই আস্তে আস্তে ভালো, আর দিনটা পেরিয়ে গেলে ব্যাস, যে দিনটা মানে অপেক্ষায় থাকবো সেই দিনটা চলে গেলেই সব কিছু শেষ। জন্মাষ্টমী মানে কদিন আগে থেকেই শোনাই বলছিলাম মা সিংহাসনটা কীভাবে সাজাবো, কীরকম কী না করবো। গত বছরটা না ফুল দিয়ে সাজানো হয়েছিল, আর এবছরে বলছে মা অন্যরকম করে সাজাবো, তাই দেখো এইগুলো দিয়ে সাজিয়েছে। ও কিন্তু নিজের হাতে সমস্ত কিছু করেছে। তারপর দেখো জন্মাষ্টমী দিনে সকাল থেকে সকাল সকাল উঠে পড়েছে, উঠে স্নান করে শাড়ি পরে তারপর সিংহাসন সাজিয়েছে। তারপর দেখো গোপুসোনাকে সাজিয়েছিল। আর গোপুসোনাও আজকে একা একা বসে রয়েছে, কালকে তো জন্মাষ্টমী পড়ে গেছে। আর সোনাইয়ের আজকে পরীক্ষা, ও পরীক্ষা দিতে চলে গেছে। তার আগে জানো তো দুবার গোপাল ভাইকে দুলিয়ে চলে গেল। ওর খুব মনটা খারাপ, মা জন্মাষ্টমী হয়ে গেল, আবার একটা বছর অপেক্ষা করতে হবে বলো। আমি বলছি হ্যাঁ সোনা, কিছু তো করার নেই, সব জিনিস মানে 12 মাস তো থাকে না, এক একটা ওকেশানে থাকে। কি সুন্দর লাগছে দেখো, কত সুন্দর করে সাজিয়েছিল বলো, দেখতে বেশ সুন্দর লাগছে। আর এদিকেও দেখো মায়ের পুজো হয়ে গেছে। আর আমার জানো তো অনেকগুলো আয়রন করতে হবে জামা প্যান্ট, মায়ের 1:30 থেকে পরীক্ষা আছে, একবার আয়রন করে নেবো, তারপর রান্না বসাবো। আজকে মায়ের এক জায়গায় নেমন্তন্ন, মা চলে যাবে, পুজো হয়ে গেছে, মা চলে যাবে। আর সোনাই আমার খেতে একটু লেট করেই চাপাবো মা মেয়ের রান্নাটা। এবার আমি আয়রনটা করে নিই, নইলে আবার দেরি হয়ে যাবে।
সব বাবা মাই চায় ছেলে মেয়েদেরকে একটু ভালো করে পড়াশুনো করানো, মানে ভালো স্কুলে ভালো কলেজে ভর্তি করাতে। কিন্তু এই যা পরিস্থিতি এখন মনে হচ্ছে না মেয়েদেরকে বাইরে বের করে কোনো ভালো স্কুলে ভর্তি করাতে। মনে হচ্ছে যে আমাদের এখানে যে স্কুল কলেজ আছে সেখান থেকে পড়াশুনো করে নে। তাহলে ভাবো, একটা আরজি করের মতন হসপিটালে সেখানে খুন, তাও আবার ডাক্তারকে। ভাবা যায়? কোনো পেশেন্ট পার্টি নয়, কোনো অন্য কোনো কিছু নয়, যে ডাক্তার যাদেরকে আমরা ভগবান চোখে দেখি, মানে ভগবানের আসনে আমরা বসাই ওদেরকে, ডাক্তারগুলোকে, সেই ডাক্তারকে খুন করা হয়েছে।
যারা করেছে তাদের কি একটু বিবেক বুদ্ধি নেই যে ওদের যদি বাড়ির কারো হোক, বা ওরা তো ভাবলো যে আমরা তো একদিন ধরা পড়বোই, আমাদের ফাঁসি হবে, কিন্তু তাদের বাড়ির লোকের যদি কিছু হয় সে ডাক্তারের কাছেই তো ছুটে যাবে। সেই ডাক্তারকে কী করে খুন করতে পারলো জানি না বাবা। আদৌ কি ধরা পড়বে দোষীরা? আর কবে ধরা পড়বে? আর যদি ধরা পড়ে, আমি তো ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ধরা পড়ুক, আর এমনভাবে শাস্তি দেখ যেন গোটা বিশ্ব দেখে। যেভাবে ওই লেডি ডাক্তারকে মেরেছে না, ওইভাবেই কিন্তু ওদের মানে শাস্তি দিতে হবে, তাদের কিন্তু শান্তি নেই। আর শাস্তিটা দিতে হবে, ফাঁসি নয় কিন্তু, ওই দু সেকেন্ডে ফাঁসি নয় কিন্তু, ফাঁসি হলে তারা তো ওরা মৃত্যু যন্ত্রণাটা বুঝতেই পারবে না যে কীভাবে ফাঁসি হলো বা কী করে মৃত্যুটা হলো ওদের। এমনভাবে মৃত্যু দিতে হবে যেন মৃত্যুটা মানে চোখের সামনে ওরা দেখে যে মৃত্যু জিনিসটা কী। মানে যেমনভাবে ডাক্তারকে মারা হয়েছে ওইভাবেই যেন মৃত্যুটা দেয়, আর লাইভ করে যেন মৃত্যুটা দেয়, যেন গোটা বিশ্ব দেখে, গোটা বিশ্বটা দেখে লাইভ করে দিলে। আর এই ফাঁসি তো মনে করো চার দেওয়ালের মাঝে ফাঁসি দিয়ে দিলে ওই যারা থাকলো তারা, কেউ যদি ফাঁক ফোকরে একটুখানি মানে ক্যামেরা করতে পারলো তবে সেটা পাবলিক হলো, ব্যাস।
দেখো আমার আয়রন করা হয়ে গেল। কী কী আয়রন করি দেখো, এই একটা আমার জামা করেছি, দুটো আমার জামা করেছি, একটা ব্লাউজ ছিল, তিনটে আমার চুড়িদার করেছি, আর বাপির করেছি একটা জামা, দুটো প্যান্ট, আর সোনাইয়ের আছে না মতো দেখো। আর এই বেলুনগুলো দেখো কালকে নিয়ে এসেছিলো, বাকিগুলো কোথায় যেতে জানি না। আর কালকে রাত্রে বাজারে গেছিলাম, দিয়ে সোনাইয়ের জন্য এইগুলো নিয়ে আসা হয়েছে জানো তো, এইগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে বিকালের টাইমটা। সোনাই স্কুল থেকে এসছে, এসে আমার কাছে শুয়ে ঘুমিয়ে গেছিলো। স্কুল থেকে এসে আর কিছু খাইনি, আর বিকালে ঘুমিয়ে উঠে বলছে মা আমাকে কিছু খেতে দাও। আমি বললাম তাহলে মুড়ি খেয়ে নে, ও মুড়ি খাবে না। আমরা তাহলে দাঁড়া, তালমারি আছে, ফোটানো আছে তালমারিটা, ময়দা দিয়ে তোকে লুচি করে দিই। আর ও বলছে লুচি খাবো না, আমাকে ফুলুরি করে দাও। আর ফুলুরি করতে গেলে তো মনে করো চালের গুঁড়ি চাই, আর চালের গুঁড়ি এই মুহূর্তে আমার নেই, ছিল অল্প, সেগুলো আগের দিন হয়ে গেছে, আর এখন নেই। তারপর বললাম একটুখানি আমার তাহলে লুচি করে দিই, আর আমার সুজি আছে, আমি বললাম সুজি দিয়ে তাহলে সুজি আর কলা আছে এই দিয়ে মেখে দিলে খাবি তো? বলে তাহলে করো। দিয়ে আমরা ঠিক আছে লুচিটা আগে করে দিই, তারপর তোকে ফুলুরি আমি করে দিচ্ছি।
আর সুজি দিয়ে তাল ফুলুরি করে কী হয় বলতো, তেলটা বেশি ইয়ে হয়, মানে সুজিতে তেলটা বেশি টানে, ওই জন্য সুজিটা খুব একটা দিই না, আমি চাল গুঁড়ি দিয়ে করি। চাল গুঁড়িতেও টানে, শুধু ময়দা দিয়ে করলে এতটা টানে না, কিন্তু চাল গুঁড়ি আর সুজি দিয়ে না দেওয়া হয় না, ফুলটা খেতেও টেস্ট লাগে না। ওই জন্য শুধু সুজি দিয়ে করবো, সোনাইয়ের মতন অল্প করে করবো। প্রচণ্ড পরিমাণে তেল টানবে জানো তো সুজিতে। তারপর দেখো আমার ময়দা মাখাও হয়ে গেল, আর দেখো বেলেও নিয়েছি আর কড়াই দিয়েও দিচ্ছি। আর এখন খোয়াটা দেখো তেলটা আসেনি, এটা ফুলবেও না মনে হচ্ছে। আর সাদা তেলটা কালকে যেহেতু জন্মাষ্টমীর জন্য যে লুচি করা হয়েছিল, যে গোপালকে দিয়েছিলো সেগুলো ঘিয়ে লুচি দিয়েছিলো, আর এগুলো হচ্ছে সাদা তেলের লুচি যেগুলো আমাদের খেতে করেছিল সেগুলো। তেলটা ছিল পোড়া তেলটা, সেই তেলটা দিয়েই আমি লুচিগুলো ছেঁকে দিচ্ছি। আর বেশি করবো না, শুধু সোনাইয়ের মতনই করবো, অল্প করে করবো, আমি দু একটা খাবো। আর মা ওরা খাবে না, মা রাত্রেবেলা আবার মা আসুক কী করবে দেখবে, রাত্রেবেলা আলাদা করে খাবার হবে। এই লুচিটা ফুললো না, নিয়ে সোনাই বলছে মা দেখো তোমার লুচিটা ফুলছে না। আমি বলছি কড়াইয়ের তেলটাই আসে না, তাহলে লুচিটা ফুলবে কী করে? সমস্যা খুব জানো তো, না ফুললেও যদি কাছে থাকে না বলে মা দেখো ফুললো না, ঠামের মতন ফুলছে না। কিন্তু এইটা দেখো ফুলবে মনে হচ্ছে, দেখো দেখো কত সুন্দর ফুলেছে এটা। আমি শুনে দেখ এইটা কত সুন্দর ফুলেছে দেখ। আর তখন কড়াইয়ের তেলটা আসেনি, মানে গরম হয়নি বলে লুচিটা ফুললো না। এরপর দেখো কত সুন্দর লুচিটা ফুলেছে। আর খেতেও জানো তো কী নরম হয়েছিল গো। আমি মাখলাম কী করে জানো তো, সে অল্প করে ইয়ে দিয়ে দিলাম, ওই সর্ষে তেল দিয়ে মেখেছি। মানে ময়দা যখন মাখলাম, মাখা হয়ে যাওয়ার পর তারপর তাল মারিতে যে মাখার যে ডোটা ছিল সেইটাতে আবার সর্ষের তেলটাকে ভালো করে দিয়ে ভালো করে মেখে নিলাম। দিয়ে ওই জন্য লুচিটা না খুব নরম হয়েছিল। যখন আমি খেলাম তখন সত্যিই খুব নরম হয়েছিল। আর দেখো ফুলুরিগুলো কিন্তু আমার খুব একটা ভালো হয়নি, দেখো মানে বানানোটা ভালো হয়নি, খেতে টেস্ট হয়েছিল, কিন্তু দেখো যে তেলে ফেলে বেশ ছোট্ট ছোট্ট করে সেটা বেশ ভালো হয়নি, মোটা মোটা হয়ে গেছে। হোক, খেতে ভালো হলেই হচ্ছে, তবুও কিন্তু দেখতে একটা সুন্দর মানে সৌন্দর্য থাকা চাই, কিন্তু সোনাইয়ের আমি খাবো তো কিছু হবে না। তারপর দেখো মা আর মেয়ের জন্য 2 কাপ চা করে নিয়েছি, দুধ চা। আর তার আগে কিন্তু খেতে শুরু করে দিয়েছিলাম, দিয়ে সোনাইকে বললাম সোনাই একবার নিয়ে ভিডিও করলি না, দিয়ে ও আমার ক্যামেরাটা নিয়ে মোবাইলটা নিয়ে এসে তাড়াতাড়ি ভিডিও করলো। দেখো অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি শুকিয়ে আছে। আর পাথরগুলো দেখছো কত সুন্দর লাগছে দেখতে, আর মাছগুলো কি সুন্দর খেলা করছে। এদেরও কিন্তু যত্ন থাকা যায় বলো, কত আদর করে যত্ন করে মা এদেরকে রাখা হয়। তারপর দেখো সন্ধ্যেবেলাতে আমি আর সোনাই পাশের বাড়ি একটা বোনের বাড়িতে এসেছিলাম বেড়াতে, আর বসে বসে গল্প করছি। দেখো ভালো লাগছে বেশ, বৃষ্টি বাইরে বৃষ্টি ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে জানো তো, দিয়ে একটুখানি বসে বসে গল্প করছি। আবার পেছনে বসলে হবে না, সোনাইয়ের পরীক্ষা আছে তো পড়তে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, অবশ্যই পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।